মৃত শ্রমিকের পোষ্যরা চাকরির দাবিতে ডিপিএল এর প্রশাসনিক ভবনের গেটের সামনে বসে পড়ে বিক্ষোভ শুরু করলেন। অভিযোগ, 2012 সাল থেকে তারা চাকরির দাবিতে বিক্ষোভ করছেন, দাবিও জানিয়ে আসছেন, কিন্তু কর্তৃপক্ষ কোনো গা করছে না। এতে তাদের সংসার চালাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে।
আমাদেরই কারোর বাবা, কারোর স্বামীরা এখানে কাজ করতে করতে মারা গেছেন। তো আমরা চাকরি প্রার্থী। আজকে 2012 সালে লাস্ট রিক্রুটমেন্ট হয়েছিল, তারপর থেকে এখনও 25 পর্যন্ত আমাদের কোনো চাকরি নেই। তাই জন্য আমরা এখানে এসে বসেছি। এর আগেও বহুবার আমরা বিক্ষোভ করেছি, অনশন করেছি, ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছি, যেখানে যাওয়ার সব জায়গায় গেছি। তাহারা শুধু একটাই কথা বলছে, উপর মহল থেকে না বললে চাকরি দেওয়া যাবে না।
জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। ডিপিএল ম্যানেজমেন্ট হায় হায়, ডিপিএল ম্যানেজমেন্ট হায় হায়, ডিপিএল ম্যানেজমেন্ট হায় হায়। সরকার নীতি থাকাকালীন ডিপিএল মৃত করে পৌঁছাতে চাকরি 2012 সাল থেকে 2025 পর্যন্ত হলো না কেন? ডিপিএল ম্যানেজমেন্ট জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
2012 সাল থেকে 25 পর্যন্ত আমাদের অনেক ক্যান্ডিডেট ডেথ কেসের জোগাড় হয়েছে, জড়ো হয়েছে। তার কারণ হচ্ছে আমরা বহুবার ম্যানেজমেন্টের কাছে দ্বারস্থ হয়েছি আমাদের প্রাপ্য চাকরি যেন আমাদের দিয়ে দেওয়া হয়, কারণ এই দুর্মূল্যের বাজারে আমরা অনেক কষ্ট করছি। আমাদের ছোটো ছোটো বাচ্চা আছে, হ্যাঁ, কারুর বাবা কারুর স্বামী মারা গিয়ে অকালে মৃত্যু হয়েছে তাদের, তারপরে সেই চাকরিটা আমাদের প্রাপ্য চাকরি। তো এখনও পর্যন্ত কোনো সদুত্তর ডিপিএল ম্যানেজমেন্ট আমাদেরকে দেয়নি। তো আমরা চাই, আমাদের চাকরিটার জন্যই চাইতে এসেছি, আজকে জড়ো হয়েছি সবাই, যেন ডিপিএল এর কাছ থেকে আমরা একটা অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারি, সবাই জয়েন করতে পারি। আরও আছে ক্যান্ডিডেট, তারা সবাই আসবে, তারা সবাই আসবে একদম।
ডিপিএল এর মুখ্য জনসংযোগ আধিকারিক স্বাগতা মিত্র জানান, এই বিষয়টি নিয়ে ডিপিএল এর কিছুই করার নেই।
আসলে এই ব্যাপারটা নিয়ে অনেকদিন ধরেই ওনারা চেষ্টা করছেন, কিন্তু ডিপিএল এর হাতে এখন কিছুটাই নেই। তো যা যা ওনাদের বক্তব্য সব আমরা ওপর মহলে পাঠিয়ে দিয়েছি। আমরা চেষ্টা করছি যেন ব্যাপারটার একটা সুষ্ঠু সমাধান হয়, কিন্তু আমাদের হাতে তো কিছু নেই। যা হবে আইন মোতাবেকই সমস্ত কিছু হবে। আমরা ব্যাপারটা সহানুভূতির সঙ্গে দেখার চেষ্টা করছি।
এটা সরকার নয়, সার্কাস চলছে, অভিযোগ বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের।
এটা সরকার চলছে না সার্কাস চলছে, এটা মানুষকে ঠিক করতে হবে। এটা সরকার চলছে না, এখানে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে। যার ফলে সমস্ত সরকারি যে তন্ত্র, সরকারি যে ব্যবস্থা, সেটা ভেঙে পড়েছে। এর ভেঙে পড়ার কারণে সরকারি যে ফাইল একটা দপ্তর থেকে ফিনান্স ডিপার্টমেন্টের অনুমোদন দিতে হয়, নতুন করে হচ্ছে তাকে স্থায়িত্ব দিতে গেলে ডেথ কেসের ক্ষেত্রেও একই জিনিস, ক্যাবিনেট মিটিংয়ের পর ফিনান্স ডিপার্টমেন্টের অনুমতি নিয়ে সেই ফাইল বিদ্যুৎ দপ্তরে যাবে। এই দপ্তরের মন্ত্রী মাননীয় অরূপ বিশ্বাস আছেন, তাহলে এই ফাইলগুলো কেন মুভ করা হচ্ছে না?
বিষয়টি নিয়ে তিনি খোঁজ খবর নেবেন। মুখ্যমন্ত্রী মানবিক, তাই বঞ্চিত হবেন না কেউ। প্রতিক্রিয়া রাজ্যের পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদারের।
সেটা আমি বলতে পারবো না, আমি ডিপিএল দেখি না, আমি এই শুনলাম আপনার কাছে, আমি খবর নেবো, নিয়ে বলতে পারবো। আমি এই মুহূর্তে বলতে পারছি না।
বৃহস্পতিবার প্রায় 150 জনের মতো আন্দোলনকারী এই বিক্ষোভে সামিল হয়েছিলেন। কর্তৃপক্ষ গা না করলে ডিপিএল এর প্রশাসনিক ভবনের সামনে প্রতিদিন ধারাবাহিক আন্দোলন জারি থাকবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ডিপিএল এর মৃত শ্রমিকের পোষ্যরা।
করেছি, আমাদের চাকরি আমরা নিয়েই উঠব। আমি চাইবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করব যে এই ভিডিও যদি আপনি দেখছেন, আপনার কাছে যদি পৌঁছায়, তাহলে দয়া করে আপনি এই ব্যাপারটা নিয়ে একটু দেখবেন। আমাদের এই চাকরিগুলো যেন যত তাড়াতাড়ি সম্ভব আমরা যদি পাই, তাহলে আমরা খুব উপকৃত হব। আমাদের পরিবার নিয়ে আমরা অন্তত একটা বাঁচার, নতুন করে বাঁচার একটা স্বপ্ন দেখতে পারবো, এটাই বলতে চাই।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।